আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আবার নতুন কিছু নিয়ে আসলাম, সেটা হলো মাছের ডিম ভুনা করব, কার্পু মাছের ডিম ভুনা করব। তো এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, সামান্য কিছু পেঁয়াজ কুচি। তো এটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে ডিমগুলো আমি ছেড়ে দেব। ময় মশলা কষিয়ে দিয়ে তারপর ডিমগুলো এটার ভিতরে দিয়ে দিব। তো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে ভিডিওটা। তারপর কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কেমন লাগলে আমার ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর দেব মরিচের গুঁড়া, তারপরে দেব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট, অল্প পরিমাণ দিলাম। এখন নাড়াচাড়া করে নিব। তো এখানে আমি দিয়ে দেবো জিরের গুঁড়া। মশলাগুলো কষানো হয়ে এলে তারপরে দিয়ে দেবো আমি মাছের ডিম। ডিমগুলো আমি আগে থেকে প্রসেসিং করে রেখেছি, সেটা হলো ডিমটা আমি আগেই সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে রাখলে কি হয়, এই যে কাঁচা যে দুর্গন্ধটা থাকে মাছের ভিতর, সেই গন্ধটা আর হয় না। তো আমি এখন এই আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো ভিডিওটি সত্যি কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো দেখতে থাকুন। তো এই যে আগে থেকে ধনিয়া পাতা কুচি করে রাখা, এটা আমি দিয়ে দিব এখন। তো এটাকে আমি ভাজা ভাজা করে নেব।
তো আপনারা এভাবেও রান্না করে খেতে পারেন বা এটার সাথে আলু কুচি করে দিয়ে রান্না করে খেতে পারেন, দারুণ টেস্ট আসবে। তো আমি এটাকে শুধু পেঁয়াজ কুচি দিয়েছি আর সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা, তো দারুণ ফ্লেভার আসতেছে। তো এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো এর জন্য চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো আমি। তো এটাকে এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে এটা। আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন। তো আমি এখানে এটা এখন পরিবেশন করে নেব, সঙ্গে থাকুন।
তো এই যে আমার কার্পু মাছের ডিম রেসিপিটা একবারে অলমোস্ট ডান। তো ফাইনাল লুকটা এই যে দেখুন কেমন হলো। তো চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ও চ্যানেলটিকে ভালো লেগে থাকলে, ভিডিওটি আমার ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।